সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই গোলাম আযমের বাংলায় আওয়ামীলীগের ঠাঁই নেই, গোলাম আযমের বাংলায়, কাদের মোল্লার বাংলায় আওয়ামীলীগের ঠাঁই নেই, এই স্লোগান। এমনকি একটা একটা আওয়ামীলীগ ধর, ধৈরে ধৈরা জবাই কর, সেই স্লোগানের সময় বাংলাদেশ এখন মুখরিত। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, জনতার পক্ষে যখন আপনি কথা বলবেন, দেশের গণতন্ত্র, সংবিধান, ইতিহাস নিয়ে আপনি যখন কথা বলবেন, তখন একটা পক্ষ আপনার বিরুদ্ধে চলে যাবে, আর একটা পক্ষের দিকে কথাটা চলে আসবে। দেখেন, রুমিন ফারহানা বিএনপির একজন তরুণ উদীয়মান, যদিও আমরা তরুণ বলি কিন্তু বয়সে একবারে তরুণ নয়, তরুণ উদীয়মান, অর্থাৎ এই ডিজিটালাইজড যুগে বিএনপির হাল ধরেছিলেন রুমিন ফারহানা। সেই রুমিন ফারহানাই বলেছেন গতকালকে টকশোতে এবং প্রমাণ দিয়েছেন যে দেশের মানুষ গণহারে হত্যা করা হচ্ছে, গণহারে জেল জুলুম করা হচ্ছে, গণহারে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, এদেশে আইন এবং বিচার ব্যবস্থা নেই, এদেশে ফেসিবাদীর কথা বলে দেশে এমন কোনো অপকর্ম নাই যে সেটা সর্বোচ্চ শিখরে করা হয়নি। যাই হোক, আমি একটু আমার কথা বলি। যারা আজকে আওয়ামীলীগকে ফেসিবাদী বলছে, যারা আজকে আন্দোলন করে আওয়ামীলীগকে নিষিদ্ধ করেছে, সেই নেতারাই শেখ হাসিনাকে মা বলেছে, ছাত্রলীগ করেছে, আওয়ামীলীগ করেছে, শেখ হাসিনার মুখে মায়ের ছবি দেখতে পাচ্ছে। আর আমরা সেই আওয়ামীলীগের কাছে, সেই সময়ের আওয়ামীলীগের কাছে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত হয়েছিলাম। আমরা অর্থনৈতিক, সামাজিক এবং শারীরিক, মানসিক সব দিক থেকে নির্যাতিত ছিলাম এই আওয়ামীলীগ, যেই আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আজকে জনতার পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বললে তখন আমরা আওয়ামীলীগের দোসর হয়ে যাই। পৃথিবীর কোনো ইতিহাস আছে যে স্লোগানে বলা হয় একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জবাই কর?
গোলাম আযমের বাংলায় আওয়ামীলীগের ঠাঁই নেই। চিন্তা করে দেখেন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমরা এই বাংলাদেশ। সেই 30 লক্ষ শহীদ, এটা নিয়েও তারা বিতর্ক করছে। তারা বলছে 30 লক্ষ নয়, 3 লক্ষ। 3 লক্ষ ওদের বাপদাদার সম্পত্তি, 3 লক্ষ ওরা মানুষ না। 3 লক্ষর কাছে 3 লক্ষ মানুষকে হত্যা করেছে মদত দিয়ে। আর এখানে 1400 জুন জুলাই, যদিও জুন জুলাইয়ের আহত এবং নিহতদের শ্রদ্ধার প্রতি স্মরণ করে বলছি, এটা কথার প্রসঙ্গে তারা মনে কিছু করবেন না, কারণ একটা হত্যাকারী হচ্ছে সমগ্র মানব জাতির হত্যাকারীর বিচার হয়। একটা হত্যাকারীর বিচার যেমন ফাঁসি হয়, 1000 হত্যাকারীর বিচারও ফাঁসি হবে। আমি বলছি, জুন জুলাইতে যারা সরাসরি প্রত্যক্ষ, পরোক্ষ নয়, প্রত্যক্ষ অপরাধের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আর 2014, 18, 24-এ যারা এমপি হয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আপনারা টাকা পাবেন, তাদের কাছ থেকে মদত পাবেন, তাদের কাছ থেকে সম্পদ পাবেন, এরপরে দেশের সাধারণ জনগণকে হত্যা করবেন আর বলবেন একটা একটা লীগ ধর, ধৈর্য ধরে জবাই কর। লীগের কি হয়েছে? লীগ তো অপরাধ করেনি, অপরাধ করেছে আপনাদের মতো কুলাঙ্গাররা। তারা এদেশের সম্পদ লুটপাট করেছে, তারা নৈরাজ্য করেছে, তারা কিলারবাজি করেছে, তারা সন্ত্রাসী করেছে, তারা রাজত্ব করেছে। তাদের বিচার করবেন না আপনারা। দেখেন আমরা কোন দেশে বসবাস করেছি। সেই 30 লক্ষ শহীদের কোনো দাম নাই, 2,00,000 1400 শহীদের অনেক দাম হয়েছে। সেই গোলাম আযম, সেই কাদের মোল্লা, তাদের বাংলায় নাকি আওয়ামীলীগ থাকতে পারবে না। তাদের তো বাংলা না, তাদের হচ্ছে পাকিস্তান। তারা চেয়েছিল পাকিস্তান, তারা চেয়েছিল পূর্ব পাকিস্তান, তারা বাংলা চেয়েছিল না। তাহলে যারা বাংলা চেয়েছিল তারা এই গোলাম আযমের বাংলায়, কাদের মোল্লার বাংলায় ঠাঁই হবে না তাদের। সেই স্লোগান দিয়ে এরপর আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়েছে।
আমি বারবার বলেছি যে রাজনৈতিক দলের, আমি ইতিপূর্বেও অনেক সময় বলেছি, একটা বাস চালক বাস চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে লোক মারা গিয়েছে, সেই বাসের কি দোষ? যিনি ড্রাইভার তিনি তো ওই বাসটাকে চালিয়েছেন বিধেই অসতর্কতার কারণেই সেই বাসটার মাধ্যমে লোকগুলো মেরে ফেলছে। এখানে বাসের কি দোষ? আবার বাসকে আপনি পুড়িয়ে দিলেন, ড্রাইভারকে পুড়িয়ে দিলেন, এই বাসের মালিকের কি দোষ? মালিক কি শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে ফোন করে যে ওখানে গিয়েই অ্যাক্সিডেন্ট করে লোক মারিয়ে ফেলবেন? ঠিক তেমনি একটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করেন সেই পরিচালক দুষ্কৃতকারী হতে পারে, হত্যাকারী হতে পারে, গণহত্যাকারী হতে পারে, কিন্তু একটা দল তো হত্যাকারী, একটা প্রতিষ্ঠান তো হত্যাকারী নয়। সুতরাং এই আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করার মানে হচ্ছে 1971 সালের 25শে কালো রাত, অর্থাৎ 26শে মার্চ যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই গোলাম আযমের বাংলায় আওয়ামীলীগের ঠাঁই নাই। এই হলো এক শেখ হাসিনা বলেছে আমার বাবার দেশ, আমার দেশ, আমার বাবার তৈরি করা দেশ। আর গোলাম আযম বলতেছে আমার সোনার বাংলায় আওয়ামীলীগের ঠাঁই নেই। আমরা যারা আপামর জনগণ আছি, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার ভাবতে পারেন? কাদের জিম্মিতে আমরা মানে দিশেহারা? এই গোলাম আযমের জিম্মিতে আমরা দিশেহারা, আওয়ামী লীগের জিম্মিতে আমরা দিশেহারা। আমরা কোন দিকে হাঁটবো বলেন? আল্লাহ আমাদের এই দুই ষড়যন্ত্রকারী, এই দুইটা মানে দুষ্কৃতকারীদেরকে হাত থেকে আমাদেরকে মুক্ত করুন। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।